নমস্কার। আজকের অনুষ্ঠান অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, অত্যন্ত একটি ভালো অনুষ্ঠান, জানার অনুষ্ঠান, এবং অনুষ্ঠানটি আপনার ডেফিনেটলি কাজে লেগে যাবে। কিন্তু আজকের অনুষ্ঠানটা বিশেষ করে পুরুষদের জন্য আজকের অনুষ্ঠানটি। তবে আপনি যদি মহিলা হন তাহলে আপনিও এই অনুষ্ঠানটি দেখতে পারেন, কারণ আপনি এই অনুষ্ঠানটিকে দেখে আপনিও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এই বিষয়টিকে অ্যাপ্লাই করতে পারেন, বা আপনার ভাই, আপনার রিলেশনের মধ্যে যদি কোনো পুরুষ এই সমস্যার মধ্যে থাকে, আমি যে সমস্যার কথাটি বলবো, তাহলে তাকে এই অ্যাডভাইসটা দেবেন বা তাকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, তারও সমস্যা কিন্তু ঠিক হবে। সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে খুব সিম্পল। অনেক ছেলেদেরকে দেখি যারা কিন্তু তার বউকে নিয়ে প্রচণ্ড টেনশানে থাকে। অর্থাৎ টেনশানে কেন থাকে? কারণ হচ্ছে তার বউ কখন কি কথা বলে, কখন অপমান করে দেয়, কখন গালমন্দ দিয়ে দেয়, এইসব নিয়ে কিন্তু একটা ছেলে ডিপ্রেস হয়ে থাকে। অনেক সময় এরকম আমরা দেখেছি যে বহু ছেলে তাদের বউ বা স্ত্রীদেরকে নিয়ে তারা কিন্তু প্রচণ্ড ডিপ্রেস, কারণ স্ত্রীরা এতটাই বাজে বাজে কথা বলে, কোনো কোনো সময় কোনো কোনো স্ত্রী গায়ে হাত দিয়ে দেয়। তো এই জন্য সেই সমস্ত ছেলেরা মনে করে যে একটা যদি কোনো উপায় থাকতো যে যেই উপায়টি করে আমার বউকে ঠান্ডা করে রাখা যেত। অর্থাৎ অনেক সময় মেয়েরা কিন্তু না একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে কি, কথাটা না বুঝেই আগে থাকতে জবাব দিতে শুরু করে, কথাটা না বুঝেই চিল্লাচিল্লি করতে শুরু করে, মানে একটু বেশি বোঝে আর কি। বেশ কিছু মেয়ে, সবাই নয়, বেশ কিছু মহিলা কিন্তু রয়েছে একটু তারা বেশি বোঝে, মানে আপনি যদি কিছু বলতে যান না, ওই বলার শুরুয়াতটা শুনেই সে চিল্লাতে শুরু করে দেবে। আসলে ছেলেগুলো প্রচণ্ড ডিপ্রেস, তারা মনে করে তারা তো সংসার তো করছে তার ওয়াইফের সাথে, কিন্তু সব দিক থেকে তারা চায় যে একটা যদি কোনো উপায় থাকতো আমার বউটাকে ঠান্ডা করে রাখতাম, আমার বউটাকে বেশি কথা বলতে দিতাম না, কারণ কথা বললেই সে ভুলভাল কথাবার্তা বলে, এবং আমার কথার সঙ্গে ওর কথাটা যখনই ম্যাচিং হয় না তখনই ও উল্টোপাল্টা মুখ খারাপ করতে শুরু করে দেয়। আসলে আজকের উপায়টি হচ্ছে আপনার জন্য, অর্থাৎ আপনার স্ত্রী যদি প্রচণ্ড মাথা গরম, আপনার স্ত্রী যদি প্রচণ্ড আপনার সঙ্গে দুর্ব্যবহার করে, আপনার স্ত্রীকে নিয়ে আপনি সত্যি চিন্তিত, কোনো কোনো সময় আপনার স্ত্রী মানে আপনার স্ত্রীকে নিয়ে লোক সমাজে যাওয়াটাও একটুখানি সমস্যার হয়ে যায়, কারণ আশেপাশের লোকজনরাও তো চেনে যে মহিলাটি কেমন ধরনের। তাহলে আমি একটি উপায় বলবো, এই উপায়টি আপনি করুন। এবং যদি আপনি কোনো মহিলা হন, আজকে যদি এই অনুষ্ঠানটি আপনি দেখেন, তাহলে এইরকম সমস্যা যদি আপনার ভাইয়ের, আপনার দাদার বা আপনার কোনো প্রিয় মানুষ, মানে সে পুরুষ হবে কিন্তু তারও এই প্রবলেম রয়েছে যে সেও তার ওয়াইফকে নিয়ে প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছে, তাহলে আপনিও এই অনুষ্ঠানটি তাকে শেয়ার করেছেন।
খুব সিম্পল একটা অনুষ্ঠান। আপনি কি করবেন, আপনি আপনার বউকে চাইছেন যাতে আপনার বউ আপনার বাধ্য হয়, যাতে আপনার বউ বেশি কথা না বলে, যাতে আপনার ওয়াইফ বা আপনার বউ মাথা গরম, অযথা মাথা গরম না করে। দেখুন, কিছু তো আছে মাথা গরম এমন যে হ্যাঁ সত্যি মাথা গরম করার মতো বিষয়, মাথা গরম করলো ঠিক আছে, ব্যাপারটাকে কিছুটা মানা যায়। কিন্তু কোনো মাথা গরমের সিচুয়েশনই নেই, মাথা গরম করে উল্টো পাল্টা ভুল বকতে শুরু করে দিলে সেটা খারাপ লাগে প্রত্যেকটি ক্ষেত্রে। তাহলে আমি একটি উপায় বলছি, যদি আপনি পুরুষ হন এবং আপনার ঘরে এই সমস্যা থাকে, আপনি কিন্তু ডেফিনেটলি এইটাকে প্রয়োগ করুন, বিশ্বাসের সঙ্গে আস্থার সাথে এটাকে প্রয়োগ করবেন। কি করবেন, আপনি আপনার বউকে যদি ঠান্ডা করতে চান, আপনি একটি উপায় করুন। উপায়টা কি, একটা সাদা কাগজ নিন, সাদা কাগজটি 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি, 4 ইঞ্চি মানে এই দিকটাও 4 ইঞ্চি হবে আর এই দিকটাও 4 ইঞ্চি হবে, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি, এরকম দুটো সাদা কাগজ নেবেন। একটা সাদা কাগজের মধ্যে আপনি লাল কালি দিয়ে শুক্রবার দিনকে আপনার নাম লিখুন, এবং আপনার গোত্রটাকে লিখে দেবেন তার তলায়। এবং আর একটি কাগজের মধ্যে আপনার স্ত্রীর নাম লিখুন এবং তার তলায় আপনার স্ত্রীর গোত্রটা, মানে ওই একই গোত্র, আপনারই গোত্র, স্ত্রীর গোত্র হবে, লিখে দেবেন। লিখে দিয়ে আপনার স্ত্রীর কাগজ যেটা রয়েছে, আপনার স্ত্রীর যে কাগজ, দুটো কাগজ তৈরি হলো, একটা পুরুষের মানে আপনার কাগজ আর একটা স্ত্রীর কাগজ। তো স্ত্রীর কাগজ যেটা, স্ত্রীর মানে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি যে কাগজটা আছে, সেই কাগজটার মধ্যে ভালো মধু নিয়ে আসবেন। যদি আপনি অনেক সময় গ্রামগঞ্জ থেকে মধু বিক্রি করতে আসে না বালতি করে করে, তো ওরকম মানে ওই মধুটার মধ্যে রাসায়নিক থাকে না, মেন কথা হচ্ছে এটাই, কারণ ওই লোকগুলো খুব একটা রাসায়নিক প্রয়োগ করতে পারে না। তো তবুও চেষ্টা করবেন ওই মধুটাকে দেবার, যদি না হয় তাহলে পরে আমাদের যেমন দোকানে ডাবরের মধু পাওয়া যায় ওটাই নেবেন, মধু কিনবেন, মধু অল্প একটু নেবেন। ওই যে কাগজটা যেইটার মধ্যে আপনার ওয়াইফের নাম লেখা ছিল, সেই কাগজটার মধ্যে ভালো করে মধু দিয়ে একদম পুরো পুরো কাগজটার মধ্যে মধু লাগাবেন, এবং লাগাবেন অনামিকা আঙুল দিয়ে, এবং লাগাতে লাগাতে খালি বলবেন যে তুমি, মানে আপনার বউয়ের জন্য আপনি করছেন এটা, বউয়ের নাম লেখা রয়েছে, তাহলে তুমি আমার যেন বাধ্য হয়ে যাও, তুমি যেন অযথা মাথা গরম না করো, তুমি যেন আমার সব কথা শুনে চলো, যা যা মনের মধ্যে রয়েছে এগুলো খালি বলবেন। আর এগুলো হাতে মধুটাকে পুরো লেপটাবেন কাগজটার মধ্যে, পুরো যেই দিকে আপনার কাগজটার মধ্যে আপনার ওয়াইফের নামটা লেখা রয়েছে সেই দিকটায় আপনি খালি বলাবেন। এবারে এটা মধু হয়ে গেল, বলিয়ে দিলেন পুরোপুরি। এবার যে আর একটা কাগজ ছিল যেটার মধ্যে আপনার নাম লেখা রয়েছে, ওই কাগজটাকে নিয়ে আপনি এই কাগজটা এই মধুটাকে ভিড়িয়ে দিলেন না, মানে মিলিয়ে যখন দেবেন তখন ফেভিকলের মতো অনেকটা হয়ে যাবে। তো আপনি কি কোনো ওই কাগজটাকে ঠিক আপনার নামটা যেদিকে আছে সেই দিকটা তলার দিকে রেখে ওই কাগজটার মধ্যে ওই কাগজটা লাগিয়ে দেবেন, লাগিয়ে দিলেন তাহলে মধুর মতোটা আটকে যাবে, ঠিক আছে। এবার লাগিয়ে দিয়ে ওই কাগজটাকে এরকম গোল গোল করে ভাঁজ করবেন, মানে যেমন ক্যালেন্ডার ভাঁজ করা থাকে না, ঠিক তেমন করে ভাঁজ করবেন, গোল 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 রাউন্ড করে ভাঁজ করবেন, একটা গার্ডার দিয়ে দেবেন ভালো করে। হ্যাঁ, এবারে একটা শিশির মধ্যে, সেটা ডাবরের মধু হোক বা অন্য কোনো শিশির মধ্যে মধু নিয়ে আসুন, একটা শিশির মধ্যে মধু নেবেন এবং যদি পারেন শিশিটা একটু ভর্তি করেই নেবেন এবং ওই কাগজটাকে ওই শিশিটার মধ্যে ডুবিয়ে রাখবেন, ঠিক আছে? এবং এটা বাড়ির কোনো নির্জন স্থানে যাতে হাত না পড়ে ওখানটায় রেখে দিন, কিন্তু ক্রিয়াটা শুক্রবার দিনকে করুন। আপনি দেখবেন ডেফিনেটলি আপনার ওয়াইফ আস্তে আস্তে করে আপনার বাধ্য হয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে তার মধ্যে অনেক পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। তবে এটা কিন্তু কোনো স্ত্রী তার বরকে ঠান্ডা করার জন্য করবেন না, এটা শুধুমাত্র পুরুষদের জন্যই কিন্তু কাজ করবে। তো বরদের ক্ষেত্রে মানে কোনো স্ত্রী যদি তার বরকে ঠান্ডা করতে যায় তারও উপায় রয়েছে এই মধু দিয়ে, সেটা অন্য একটু প্রয়োগ। তবে এটা পুরুষদের জন্য এটা কাজ করে খুব ভালো। আপনি যদি পুরুষ হন এবং আপনার বউকে যদি আপনি ভালো করতে চাইছেন, নিজের সঙ্গে আপনার একটা যেন আপনার মধ্যে কোনো মনোমালিন্য যাতে না হয় আপনাদের মধ্যে, তো এই প্রয়োগটি অবশ্যই করুন। করার পর আপনি নিজেই রেজাল্ট বুঝে যাবেন, কিন্তু একটু ওয়েট করবেন, ঠিক আছে? ফট করে কিন্তু ওটা খুলবেন না, ওটাকে রেখে দেবেন নির্জনভাবে, থাকুক না নিজে নিজে। দেখুন যেই সমস্যা 10 বছর ধরে ঝামেলা দিচ্ছে, যেই সমস্যা 5 বছর ধরে ঝামেলা দিচ্ছে, সেই সমস্যাকে ঠিক করতে গেলে 3 মাস তো একটু লাগবেই। তো আপনি এটাকে করুন, তো করে আপনি কিন্তু ব্যাপারটাকে রেখে দেবেন, খুলবেন না। দেখুন আপনার বউ আস্তে আস্তে করে আপনার বাধ্য হবে, আপনার সঙ্গে ভালোবাসা বৃদ্ধি হয়ে যাবে এবং আপনাকে রাগ করে আর উল্টোপাল্টা কথাবার্তা বলতে পারবে না। হ্যাঁ, তার তো একটা মানুষ হলে পারে তার তো রাগ দুঃখ থাকতেই পারে, সেটা অন্য কথা। সে একটা একটা নিয়মের মধ্যে যদি রাগারাগি করে তা আলাদা কথা, যে হ্যাঁ কোনো বিষয়টা রাগার মতো বিষয় রেগে গেছে, কিন্তু অকারণে সে আপনাকে রেগে উল্টোপাল্টা কথা বলবেন না এবং আপনাদের সংসারটা সুন্দর সুখের সংসার হয়ে যাবে। অবশ্যই করুন, কিন্তু আপনি অবশ্যই করুন, এর রেজাল্ট খুব ভালো রেজাল্ট আছে কিন্তু। যাই হোক, এখানে শেষ করলাম।